আপনারা জানেন আমি যে কথাটি বলছিলাম, এই যে নেতৃত্ব তিনি দিলেন, এই জন্য শেখ হাসিনা প্রতিদিন তারেক রহমান সাহেবকে অভিশাপ দিতেন, বলতেন যে ইন্টারপোল দিয়ে তাকে ধরে নিয়ে আসবে, কারণ তার গায়ে জ্বালা লাগতো। আজকে তো তার মতোই হিংসা আপনাদের মনে হচ্ছে, কারণ এই যে গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত তিনি যে কথা বলেছেন, দশ হাজার মাইল দূর লন্ডন থেকে আজকে প্রযুক্তির মাধ্যমে প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে গিয়েছে তার বক্তব্য, তার তার যে প্রেরণামূলক বক্তব্য। এই এই কারণে আজকে এদেশের মানুষের, এদেশের জনগণের হৃদয়ের অংশ হয়ে গেছেন তারেক রহমান সাহেব। এই কারণে আমার মনে হয় কেউ কেউ হিংসায় ভুগছে, কারো কারো মনে প্রবল হিংসা। এই হিংসার বহিঃপ্রকাশ আমরা দেখছি বিভিন্ন জায়গায়, তারা তাকে নিয়ে বিভিন্ন মিছিল করছেন, বিভিন্ন ধরনের কর্ম কথাবার্তা বলছেন। বন্ধুরা আমার, এইটা কেউ কোনোদিনই এদেশের মানুষ এটা ভালো মতো নেয়নি, এটা ভালোভাবে নেবে না। আপনারা তো কোনো কিছু হলে পরেই কোনো কিছু হলে পরেই বিএনপির উপর চাপিয়ে দেন, যুব দলের উপর চাপিয়ে দেন, ছাত্র দলের উপর চাপিয়ে দেন, স্বেচ্ছাসেবক দল বা বিভিন্ন অঙ্গ সংগঠনের উপর চাপিয়ে দেন। তো আমি আমি বলতে চাই আপনাদেরকে, মুরাদনগরে, কুমিল্লার মুরাদনগর একটা উপজেলা আছে না, সেখানে একটি হিন্দু সম্প্রদায়ের মেয়ে তিনি নির্যাতিত হয়েছিলেন, শ্লীলতাহানি করা হয়েছে, চাপিয়ে দেওয়া হলো কিছু গণমাধ্যম এবং চট করে ঘটনার সত্যতা সত্য তথ্য যাচাই না করে বলে দেওয়া হলো এটা বিএনপির যুবদল বা কেউ করেছে। পরে ওই ধর্ষিতা মেয়ের স্বামী বলল যে না, ওইটা বিএনপির কেউ জড়িত ছিল না, এরা কারা ছিল? ওই মুরাদনগরের একজন মানুষ, সে হচ্ছে উপদেষ্টা, এই সরকারি উপদেষ্টা, তার যে স্থানীয় কর্মীরা আছে, লোকজন আছে, তারাই ঘটনা ঘটিয়েছে, মেয়েটার স্বামী বলে দিল। এটা তো আমার নিজের বানানো কথা না, গণমাধ্যমে এসছে। এইরকম মিথ্যা, এই ধরনের কুৎসামূলক, এই ধরনের অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে। আপনারা কি ভুলে গেছেন কারা আবু সাইদকে সেই দিন হত্যা করেছিল? যে আবু সাইদ নিজের শার্টের বোতাম খুলে দাঁড়িয়েছিল, পুলিশের গুলি বরণ করতে যে দ্বিধা করেনি, যে মুগ্ধ বলেছে পানি চাই পানি বলে চিৎকার করেছে, তার বন্ধু পড়ে গেছে পাশে, তার পাশে নিয়ে গেছে পানি, নিজেও গুলি খেয়ে সেখানে আত্মদান করেছে, তার কথা ভুলে গেলেন? ওয়াসিম আকরাম চট্টগ্রামে তার আরেক বন্ধুকে বাঁচাতে গিয়ে গুলি খেয়ে সে রাস্তায় লুটিয়ে পড়ল, তার রক্ত দিয়ে আলপনা তৈরি হলো চট্টগ্রামের রাস্তায়। আপনারা তাদের কথা ভুলে গেলেন? আজকে টার্গেট করেছেন বিএনপিকে, না? ভুলে গেছেন শেখ হাসিনা আঠারো লক্ষ কোটি টাকা পাচার করেছে? ভুলে গেছেন যে শেখ হাসিনা বলেছে আমার কোনো টাকা পয়সা নাই, ওই জন্য আমি ছেলেকে পড়াতে পারছি না। তারপর আমরা কি দেখলাম?
পূর্বাচলে ষাট কাঠা জায়গা দশ কাঠা করে এক একজনের, পুতুলের নামে, তার ছেলে জয়ের নামে, তার ভাগ্নির নামে, তার ভাগ্নার নামে, জায়গার শেষ নাই। আরো নতুন বিভিন্ন জায়গা বেরোচ্ছে তার। তো কই এগুলো তো আপনারা বলেন না। এই যে দেড় হাজারের মতো শিশু, তরুণ, কিশোর, বাচ্চা, রিক্সাওয়ালা কাউকে বাদ দেয়নি হত্যা করতে। এই কুড়িগ্রামের মতো একটি জেলায় যদি দশ বারো জন যদি শহীদ হন, তাহলে আপনি বলুন যেখানে আন্দোলন হয়েছে খুব তীব্রভাবে, সেখানে কি অবস্থা বিরাজ করেছে? কই এগুলোর কথা তো আপনারা বলেন না। আপনাদেরকে তো আপনারা যখন অপপ্রচার আর কুৎসায় নেমেছেন তখন বিএনপির নেতাকর্মীরা আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছে। এই যে আমরা বিএনপি পরিবার, আতিকুল ইসলাম রুম্মন এবং মুকসেদুল মেমিন মমিন মিথুনের নেতৃত্বে এটি আজকে সারা বাংলাদেশে সকল আহত নিহত পরিবারের পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা এবং সহযোগিতা নিয়ে হাজির হচ্ছে। আজকে একদিন নয়, এক মাস নয়, এটা দুই হাজার আট নয় সাল থেকে তারা শুরু করেছে। আর সাংগঠনিকভাবে আমরা বিএনপি পরিবার নামে আজকে দুই বছর হতে চললো এই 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 কর্মকাণ্ড এখানে চলছে। তো তাহলে আপনারা কি দেখাচ্ছেন, কার কথা বলছেন? আপনাদের ভূমিকা দুই হাজার নয় শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে এই যে এত মানুষ তার গুম করলো, এই যে জাকির, এই যে ইলিয়াস আলী এমপি, সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন পারভেজ, অসংখ্য নেতাকর্মী, সুমন যুবদলের এই যে গুম হয়ে গেল, কই তাদের কথাও তো আপনার বললেন না একবার। তারা তো গণতন্ত্রের জন্য লড়াই করেছে বিএনপির কর্মসূচি ঘোষণা হওয়ার সাথে সাথে। এই ষোলো বছরে বিএনপির কত নেতাকর্মী মারা গেছে এই কুড়িগ্রাম সহ, কই তাদের বিষয় তো আপনারা কিছু বললেন না। অথচ সকল যন্ত্রণা, সকল অত্যাচার, সকল নির্যাতন বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক সংগ্রামের যে মাঠ প্রস্তুত হওয়া ছিল, যে পটভূমি রচিত হয়েছিল, সেই পটভূমির উপর জুলাই আগস্টের আন্দোলন বিজয় লাভ করেছে। সুতরাং একক কারো কৃতিত্ব নেই ভাই। নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, তখন আমরা ছাত্র নেতা, আমি একটা ইউনিভার্সিটির ভিপি, আমরা কেউ বলিনি যে আমাদের ক্ষমতার ভাগ দিতে হবে। আর আপনারা কিছু ছাত্র নেতা গিয়ে ক্ষমতার ভাগ দিয়ে বসলেন। অনেক বাচ্চা ছেলে, কারো মাস্টার ডিগ্রি শেষও হয়নি, আপনারা অনেক উপদেষ্টা হলেন, হন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, ছাত্রনেতা আন্দোলনে ছিলেন, কিন্তু আপনারা সীমানার বাইরে কথা বলছেন কেন? আপনাদের তো আমরা যদি বলি আপনাদের কি অভিজ্ঞতা আছে, একটা মন্ত্রী হলে পরে তো একটা অভিজ্ঞতার উপর আসতে হয়। আপনার একটা পানের দোকান চালানোর কি অভিজ্ঞতা আছে? সে অভিজ্ঞতাও নাই, তারপরেও আপনার উপদেষ্টা হয়েছে, হয়ে আবার এরপরে আপনার দল তৈরি করেছেন ক্ষমতায় দেখে। তা এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের আমরা প্রত্যেকেই সমর্থন করেছি। ওই যে দুইজন তরুণ ছাত্রনেতা, পরবর্তীতে তিনজন হয়েছিল, আবার একজন পদত্যাগ করে দল গঠন করেছেন। তো এখন এগুলোকেও আমরা কিছু মনে করিনি। তা আমরা তো মনে করছি যে কিছু উপদেষ্টার আচরণ, এই যে তরুণ উপদেষ্টারা, এটা তো একটা তাদের সাথে তো এনসিপির সম্পর্ক, তাদের সাথে তো একটা সম্পর্কযুক্ত তারা। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে তো মানুষের মনে প্রশ্ন জাগবে। যদিও আমাদের এখনো গভীর আস্থা রয়েছে, আস্থা থাকার পরেও এই যে কিছু তরুণ বন্ধুরা, তাদের প্রতি আমাদের প্রগাঢ় আমাদের স্নেহ আশীর্বাদ রয়েছে, কিন্তু তারা যে ধরনের কথাবার্তা বলছেন, আমাদের আমরা তো আর সেই কতদিন তাদের প্রতি আশীর্বাদ দিতে পারবো এটা বলা খুব মুশকিল।